মুহূর্তের বন্যার ভয়াবহ ঘূর্ণিঝড়ের রেমালের পরিস্থিতি। ঢাকায় ধারাবাহিক বৃষ্টি অব্যাহত আছে। আর বিশেষ করে হলো আপনার কিছুটা জ্যামজট হালকা বেড়ে গেছে কিছু কিছু অঞ্চলে। গলি গলি ছোটখাটো গলি নালার পানির সচ্ছলতার কারণে আটকে গেছে। অবশ্যই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, কর্মজীবী পেশার মানুষ আজকে কাজ করতে পারতেছে না। আজকে বৃষ্টি অব্যাহত সারাদিন থাকবে। বিশেষ আবহাওয়া বুলেটিনে অবশ্যই পরবর্তী বার্তা, অবশ্যই পরবর্তী অপশন বা ওয়েদারে অবশ্যই কন্ডিশনে দেব। আর অবশ্যই যার যার গন্তব্যস্থান শেষে পালন করবেন। আর জীবনের নিরাপত্তা অবশ্যই দেবেন। আর জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় বের হবেন না। অবশ্যই সবাই ভালো থাকবেন। ঘূর্ণিঝড় রেমালের পরিস্থিতি সামাল দিন।